আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রসুলের নাম নিয়ে দর্শকের দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন টুকটাক ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
জি,
আচ্ছা, তো আজকে আমাদের দেখার উদ্দেশ্য কি কাকা, কি দেখাবেন দর্শক ভাইদের?
আজকে তোমাকে দেখাবো দুইটা গাভী দেখাবো, চারটে বকনা দেখাবো। পাবনা জেলাটা যত বড় সুন্দর, এবার পাঁচটা গরু থাকবে সেই সুন্দর।
আচ্ছা, পাবনা জেলা যত সুন্দর গাভী হবে তত সুন্দর।
চারটে বকনা বাচ্চা দেখাবো, দুইটা প্রেগনেন্ট আছে, কিন্তু একটা 1.5 মাসের মতন হয়েছে আর একটা বুঝি 1 মাস পার হয়েছে, যেটা সঠিক বর্ণনা।
জি জি। আচ্ছা, কাঠ সহ দেখাই দিবেন।
এই আমার কাছে কাঠ, কিন্তু কার্ডে কিন্তু বাচ্চা হয় না।
বাচ্চা হবে পেটে গাভীতে।
হ্যাঁ, অনেকে বলে গরু কার্ড আছে কিনা, কার্ড থাকলে
আচ্ছা, কাঠগুলো একদম লিগেল আছে, দর্শক যারা নেবেন অবশ্যই কোন গরুর কোন কাঠ সেটা দেখে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু কার্ডে বাচ্চা হয় না, গরুর পেটে বাচ্চা নাই, কার্ড দেখায় কিছু কাজ হয় না।
এরকম কাঠ কিন্তু অ্যাভেলেবল, চাইলে আপনি এক ঘন্টায় 50টা বানা বেশ হয় না।
অ্যাভেলেবল 2-1 হাজার বানান যায়, 50টা বানান যায়, ওটা না।
জি
কিন্তু যাই হোক, আজ 5টা বকনা দেখাবো। আমি পাবনা জেলা আমি 1 বছর প্রায় বয়স হয়ে যায় বকনা গরু প্রোগ্রাম করি নাই।
জি।
দুইটা বাড়ির গরু, তিনটে আমার কেনা গরু, কিন্তু 5টা গরু দেখাবো।
আচ্ছা,
পাবনা জেলাটা যত বড় সুন্দর, কত বড় গরু 5টাও সুন্দর।
জি, মনে করি ভিডিও দেখলে বুঝতে পারবে যে কিরকম কালেকশন, কিরকম।
কি জিনিস, অনেকে বহু লোকে বহু বকনা গরুর কাছে গল্প করে, কোনো দর্শকের গল্পের কাম বাজে না।
জি
5টা গরু এত বড় কথা বলেছি, যে কথা বলেছি আমি জাকির, পাবনা জেলা যত বড় সুন্দর, গরু 5টা তত বড় সুন্দর।
জি জি, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শকগণ পুরো ভিডিওটা দেখে, ভিডিওটা না টানে।
আচ্ছা, আপনার পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো অরণখোলা গরুরহাট।
জি। আচ্ছা, অনলাইনে সবাই চেনে এক গ্রামে জাকির কাকা, জাকির dairy farm.
হ্যাঁ, এইটাকে বললাম, আবারও বলতেছি, আজকে পাবনা জেলায় 5টা গরু দেখাবো। পাবনা জেলাটা যত বড় সুন্দর, গরু 5টা তত বড় সুন্দর।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আছে।
চ্যালেঞ্জ ট্যালেঞ্জ বুঝি না, কোনো দর্শক ভাই যদি 5টা গরু এই কায়দায় মিল করে দেখাইতে পারে, তাকে আমি 10,000 টাকা উপহার দেব,
আজকে ভিডিওর যদি কেউ এরকম 5টা করে একসঙ্গে দেখাইতে পারেন 10,000 টাকা পুরস্কার, সরাসরি ভিডিওতে বলে দিচ্ছে।
পুরস্কার। এটাই আমার কথা।
আচ্ছা, দেখাবেন 5 পিস গরু, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
5 পিস গরু দেখাবো বকনা, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
কাকা, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, সাদা ধবধবা কালার, খুব গ্রোথ সম্পূর্ণ বড় সড়ো গরু। কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ দর্শকদের বলতেছি দিন, আমরা বকনা গরু দেখাই, অনেক ক্যাশ অন ডেলিভারি দেয়, অনেকে বাড়িতে টাকা আনে, আমি কোথাও যাই টাকা আনতে পারবো না।
জি জি হুম জি
আমার গরুতে কথা বলবে, আমি আজকে কথা বলবো না। আমি তো ফার্স্টেই বলেছি যে পাবনা জেলা যত বড় সুন্দর, আজকে 5টা বকনা গরু দেখাবো, তাও অত বড় সুন্দর
আচ্ছা, একদমই এর গায়ে শরীরে কোনো কালো বলতে কোনো ছাপ নাই।
গরু। যদি আর কোনো দর্শক ভাই যদি এই গরুর যে বর্ণনা দিচ্ছি যদি কোনো দর্শক না চেনে, সে অরিজিনাল একটা MBBS যে ডাক্তারের সাথে কথা বললে সে যেন আমার সাথে যোগাযোগ করে।
এটা বয়স কেমন হবে কাকা?
এই বাচ্চাটা বীজ দেওয়া আছে আজ প্রায় 1.5 মাসের মতন হয়েছে, এক মাস 9 দিন।
জি
গাব আছে কিনা এখন তো আমি ডাক আসে নাই, কিন্তু
জি, এখনো প্রেগনেন্ট হয়েছে কি হয় না এটা দর্শকদের মানে অ্যাকুরেট বলা সম্ভব হচ্ছে না আর কি।
জি, কিন্তু যেটা আছে সেইটা আমার কাছে কার্ড আছে।
আচ্ছা, নিপুলগুলো কিন্তু দেখা যাচ্ছে কাকা এক
নিপুল চারটে খুব স্কোয়ার, আর দুধের ভ্যান দেখো এখনই 1 কিলো ফাঁকে করে দেখা যাচ্ছে দুধের ভ্যানগুলো, আর জাগার কোনো শেষ নাই।
জায়গা কি? জি,
বাকিটা আল্লাহর ইচ্ছা।
একদম রাবারের মতো উলান পালান দেখতে পাচ্ছি আমরা।
যদি কোনো দর্শকের ভালো লাগে, সে আজকে 5টা বাচ্চা যদি এক লটে নাই নিতে পারবে, এক পিস এক পিস করে নইলেও নিতে পারবে।
আচ্ছা, এই গরুটা সিঙ্গেলি কোনো দর্শক ভাই যদি নেয় এক নাম্বার এই গরুটা, আপনার দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
শোনো, দর্শকের দাম চাই বাছুর 1,60,000-65 না, আমার গরু একদমই আমি দাম চাবো। হ্যাঁ, এই গরুটা 1,30,000 টাকা নেব, 30,000 টাকা নেব।
একদম বলে দেন। 1,30,000।
বীজ দেওয়া কার্ড আছে 1 মাস 9 দিনের।
আচ্ছা, বীজ দেওয়ার কার্ড আছে 1 মাস 9 দিন, কার্ড আছে, দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গরু, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী কাকা?
এই গাভীটা অরিজিনাল যেটা ফেলাকবি আর ফ্রিজিয়ান মিক্স,
জি, ফিলাকবি এবং ফ্রিজিয়ান মিক্স।
হয়তোবা আমার এই বাচ্চার মা ছিল অরিজিনাল হইলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বাপ ছিল হইলে ফেলাকবির জাত, এইতে দুইটা জাত পাইছে।
জি, ফিলাকবি এক কথায়। জি জি,
আর এই যে বাচ্চাটার যে দুধের যে ভ্যানটা আসতেছে, বোঝা যায় একটা গাভীর দেওয়াল ভ্যান আসে, ওইখানে আসছে, দেখো রকগুলো মোটা কত, বুঝতে পারলে?
মাশাআল্লাহ,
এই বাচ্চাটা আশা করি যে উপরে হইলে 15 দিন বা 10 দিনের মধ্যে হিরে চলে আসবে ইনশাল্লাহ।
হিটে চলে আসবে। এক কথায় যে মাথার গেটআপ আছে, চোখের ভুরুগুলো, নাকের কুড়িগুলো সবগুলো গোলাপি, চমৎকার একটা গরু দেখতে।
হ্যাঁ, চমৎকার। আর মুখটু দেখো গোল কিনা, মাথার গেটআপ কি, কানের গেটআপ কি, দুধের বাস কি, পাও সাইডটা স্কোয়ার কত মোটা, কোনো অংশে আলহামদুলিল্লাহ কমতি নাই।
এক কথায় সব দিক দিয়ে হাই ক্লাস হাই কোয়ালিটি বলা চলে এই গরুটাতে।
জি ইনশাল্লাহ
একদম সুস্থ সবল, খামার উপযোগী, দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, সময় আছে 15 থেকে 20 দিনের ভিতর যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হিরে একবার হিরে আসছিলে আবার হিরে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন কেমন?
এটাও 1,30,000 টাকা দাম। ফেলাকবে গরুর লোকের দাম চায় 2,60,000, 2 লাখ, 3,20,000, এগুলো একটা ব্যান্সের কথাবার্তা। কিন্তু লিগ্যাল বললো না, লিগ্যাল যে জাতমান সেটা আমি বলতেছি। কোনো দর্শকের যদি ভালো লাগে 1,30,000 টাকা নেব,
একদম 1,30,000।
30
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ,
ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ। এই যে
কাকা ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের, মাশাআল্লাহ ডাবল সাইজের গরু। বলছেন ফার্স্টে পাবনা যত বড় সুন্দর গরুগুলো পাঁচটা হবে সুন্দর।
আমি এই কথাই বলেছি যে আমি মুখের কথা না, আমি প্রথমে বলি যে পাবনা যত বড় সুন্দর এলাকা, আজকে 5টা গরু দেখাবো তাও সেরকম সুন্দর।
অবশ্যই।
আমার মুখের কথা না, গরুতে কথা বলবে।
জি। আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে কাকা?
এই গরুটা যদি বাংলাদেশে কোনো 100-তে 100 গরু থাকে, সেটি হলে এই দেখো গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, পিসের কেস্কর কত, মাথারও ছোট কত।
জি,
এই গরুটা কিন্তু গাব আছে 1.5 মাসের।
1.5 মাসের গাব, প্রেগনেন্সি 1.5 মাসের কার্ড তো আপনার কাছে আছে?
জি, কার্ডে কথা বলবে না, বীজ দেওয়া আছে 1.5 মাস।
জি।
যদি কোনো দর্শকের ভালো লাগে মুখের কথা নেবে, নাইলে সে বকন ধরে নেবে।
আচ্ছা কাকা, সেক্ষেত্রে এই গরুগুলো আপনি বাড়িতে লালন পালন করছিলেন?
এই যে 2 আর 3 নাম্বার গরু অরিজিনাল আমার বাড়ির গরু।
2
যদি আমরা গরুর ব্যবসা করি, বার প্রতি সপ্তাহে আমি 50টা নাইলে গরু বেশি মাছ হয়, কিন্তু আমি বলি না কোনো গরু বাড়ি, এই দুইটা বাচ্চা কিন্তু বাড়ির বাচ্চা।
ছোট থেকে লালন পালন করে? জি অবশ্যই। জি
কিন্তু যদি কোনো দর্শকের বিশ্বাস খাটলে নেবে, না হলে কেনা হিসাব ধরে নেবে, সমস্যা নাই।
হ্যাঁ। বিশেষ করে এর যে তলা কাকা, এখনই মনে হচ্ছে এখন
আর তলা টলার এর কথা, এই কথা দুধের কথা যদি বলি তাই বলবে জানি কি প্রত্যেকটা গরুর মার 30 পারে দুধের লেক যাই রেকর্ড আছে, কিন্তু ওই কথা বলি না আমি। গরুর কি পার্সেন্ট আছে, ওর কি জাত আছে, মার 30 লিটার দুধ দেবে, বাচ্চার 30 লিটার দুধ দেবে, এমন কোনো কথা আছে নি।
হ্যাঁ হ্যাঁ জি, কখনোই না।
গরুর পার্সেন্ট হিসাবে দুধ দেবে।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে এই বাচ্চারা, যদি কোনো দর্শক ভাই নেয়, একই দাম, আমার গরুর কোনো দরদাম হবে না, 1,30,000 টাকা দাম।
জি, একদম 1,30,000,
জি, পিট পিট তিনটা গরু দেখাইলাম, 1,30,000 টাকা দাম।
30 করে মাশাআল্লাহ।
জি
একদম খামার উপযোগী, খামারমুখী গরু, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটা ছিল কাকা ভিডিওর 3 নাম্বার গরু, সাইড করে আমরা 4 নাম্বার গরু দেখাই। কাকা ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গরু আমরা দেখতে পাচ্ছিলাম, সাদা রঙের, একদম আগেরটার মতোই কাকা, এটা আবার বেশি সাদা কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা আমাদের বাসায় বলতে কিন্তু আমি যে সময় বকনা গরুর ব্যবসা করেছি, আমরা বলছি এটা রানী শঙ্কর জাতের গরু, কিন্তু সৌন্দর্য কারণে বলে এটা রানী শঙ্কর, কিন্তু রানী শঙ্কর কোনো জাত না।
জি,
লিগালি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, 100-100 বাচ্চা কিনে সেটা দেখো
মানে এক কথায় বাংলাদেশে এর উপর কোনো জাত হয় না, 100 জাত এক কথায়।
না, এর উপরে কোনো জাত হয় না।
আচ্ছা, এক কথা হাই ক্লাস গরু, খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বয়স কেমন হবে এই গরুটা কাকা?
এই গরুটা রেডি বাচ্চা, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
রেডি গরু, যে কোনো সময় এটা চলে আসবে, একদম সুস্থ সবল হবে কাকা?
জি ইনশাল্লাহ।
আজকে আমি বলছি যে অসুস্থ কোনো কথাই নেই, আমি বলছি যে পাবনা জেলাটা যত বড় সৌন্দর্য, আজকে 5টা গরু অত বড় সৌন্দর্য কিনা সেটা দর্শক দেখুক।
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় দামটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, ছোট দাম বললে দেবো, এই গরুটা নিলে 1,15,000 টাকা দাম নেবো, একই দাম।
ছোট একটা দাম বলে দেন। 1,15,000 গরু দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
এত সুন্দর গরু কাকা, ওইসব গরু তো মনে হচ্ছে 15,000 কম হয়ে গেল দাম।
তুমি যেবার দাম চাই তো সেই কাজে দাম চাই দিছি। এরপর 5 নাম্বারে তুমি গরুটা দেখাও
এটা ছিল ভিডিও 4 নাম্বার। 5 নাম্বার যে আকর্ষণীয় গরুটা আছে সেটা দর্শককে দেখাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গরু দেখতে পাচ্ছিলাম আমরা। এইটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো বাচ্চাটার মাথার গেটআপটা কি, গলাটা সেকন্ড কত, পিছনের যে দাঁড়ানোটা স্ট্রেট কাট কত সেরে দেখাও। আর এখনই দাঁড়ায় কিন্তু কলসি বসে।
মাশাআল্লাহ, যদি কলসি থাকতো না প্র্যাকটিক্যালি দেখাই দিতাম মাজার উপর বসায়।
আসলে বাস্তব কথা, বাস্তব গরুর জগৎ কাহাকে বলে। আজকে বাচ্চার আমাদের এই ঈশ্বরদী পাবনা জেলা ওই অরংখোলার ভিতরে বহু লোক বহু বিক্রি করে, কিন্তু গরু ওনারা কি দেখাইলো আর আমি 5টা গরু দেখাইলাম।
মানে কাউরসা কোনো গরু কম নাই কাকা,
আর কম টম বুঝে যদি কোনো দর্শক বা ভিডিও একবার দেখে আরও 5বার এক যাই দেখতে হবে ভিডিও।
অবশ্যই দেখতে হবে। একদম কোয়ালিটি সম্পূর্ণ, ফাঁকের থেকে বাইরে রাখছেন মনে হচ্ছে একটা গাভী বাইরে রাখছেন কাকা, এরকম দেখতে কিন্তু।
জি ইনশাল্লাহ।
খুব ওয়েটফুল এবং বড় সড়ো গরু এটা।
জি
বয়স কেমন হবে এই গরুটা কাকা?
এগুলো ধরেন 12 থেকে 13 মাস বয়স, 1-1.5 মাস গেলে এটা এগুলো হেঁটে চলে আসবে।
1 থেকে 1.5 মাস গেলে একদম হিটে চলে আসবে, একদম সুস্থ সবল।
এটা হ্যাঁ, অসুস্থ গরুতে কখনো কোনো বসি ধরবে না, ঘাসও ধরবে না।
জি
আমি আবার দর্শককে বলি, গরু ভিডিও আমরা করি, যে গরুটা দেখবেন গায়ে জ্বর আছে, ওই গরুটা ঘাসও খাবে না, বসেও খাবে না।
জি অবশ্যই।
আর কিন্তু আমার শরীরে যদি জ্বর থাকে, আমার কোনো খাবার খাইতে ভালোই লাগবে না।
কখনোই ভালো লাগবে না,
আর আমার যদি দেহ ভালো থাকে যা পাবো সব খাবো।
সব খাবেন অবশ্যই,
কিন্তু আজকে 5টা গরু দেখায় যে প্রতিটা বাচ্চা যা দেবে তাই খাচ্ছে কিন্তু ইনশাল্লাহ।
অবশ্যই।
দর্শককে দেখাও। আর সাইডের নিফিল কত জাত মানে 5টা গরু আমার মনের কাছে এত ভালো লাগে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর করি। কিন্তু যদি কোনো এই 5টা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়,
জি অবশ্যই।
কোনো দরদাম না, আমি দিন যদি এক লড়ে নেয়, তাই আমি আপনার দর্শককে বলছি এই বাচ্চাটার দাম রাখবো কিন্তু আমি 1,05,000 টাকা
1,05,000 এই এত বড় গরু দিবেন কাকা?
ইনশাল্লাহ
আমাদের বিশ্বাস হচ্ছে না যে এই গরু আপনি 1,05,000 দিবেন।
দেবো ইনশাল্লাহ।
দিবেন?
এই 4 নাম্বার আর হলে 5 নাম্বার, এই দুইটা গরু নিলে 2,20,000 টাকা দাম।
জি 2,20,000।
জি
আগেরটা ছিল 1,15,000, এটা হলো 1,05,000।
জি
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। আর ওই 3 গরুর দাম চাইছে 1,30,000 করিয়া।
জি
যদি কোনো দর্শক ভাই 5টা বাচ্চা একাত্রে নেয়, আর আলহামদুলিল্লাহ যদি কোনো লোক যদি আশা বাসা করে যে আমি 5টা বাচ্চা কিনে খামার করব, তো এই 5টা বাচ্চা 50টা গরু পোষা লাগবে না।
জি হ্যাঁ,
এখন যে খাওয়ান বসি খরচের দাম, 5টা বাচ্চা নিলে 1,15,000 করে গড় দাম দিয়ে দিলাম, একই দাম।
সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
তাও তুমি দিয়ে দিলা।
হ্যাঁ,
<laughs> আচ্ছা ঠিক আছে, যাও। 5টা বাচ্চা 1,15,000 টাকা তুমি দাবি করছো কাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া
আপনারা খামার থেকে আজকে নয় আমরা বকনা দেখাচ্ছি, আর আপনারা খামার থেকে ইদানিং গাভী গরু দেখাইছি বাচ্চা সহ, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, আর আজকে 5টা নিলে যে দর্শকই নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুরহাট।
অনলাইনে সবাই চেনে, কম বেশি খামার এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।